সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতোই আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান হচ্ছে 8 দাঁত।
8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 92।
92 না? কাস্টমার কেমন কি বলে?
80 ভাঙবে বলে।
80 ভাঙতে বলে না? আপনি ভাঙবেন না? 80 হলে দিয়ে দিবেন?
না, উপরে না,
দুই এক হাজার কমবে না
উপরে দেখি
যদি হয় আর কি। হ্যাঁ, বাজার দেখে বিক্রি করতে হবে। যাই হোক, এই আল্লাহ। হ্যাঁ দর্শক, যাই হোক, এই বাবারা একটু বাজান একটু এদিকে আসবে না, একটু ছেড়ে দাঁড়ালে আমি এটা ভিডিও করবো। গাভীটা বাছুরটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁত?
দুই দাঁত বয়স।
2 দাঁত না? মাশাআল্লাহ। দুধ কতখানি পান?
দুধ দুশার ভাই করে দুই হারত নিয়ে আসি।
2 হাঁড়ি নিয়ে আসছেন। দাম কেমন চাইলেন?
দাম 1,05,000 আছি।
কাস্টমার কেমন বলে?
90 ভাঙে 90,
ও, আপনার টার্গেট উপরে 90 পার না?
ওই পার উপরে 90 পার।
90-এর উপরে গেলে এটা বিক্রি হবে। এখানে একটি, এই যে একটি বাচ্চা। কয়দিনের বাচ্চা বাজান? 3 দিনের বাচ্চা। আর গাভীটা জুয়ান। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের?
নতুন জোয়ান হলো বাবা, 8 দাঁত।
দুধ কতখানি পান?
দুধ কেবল 3 দিনে 2 কেজি 2.5 কেজি নাম্বার লাগিয়েছে। গরু সর্বনিম্ন 4 কেজি দুধ আসবে।
দাম কেমন চাইলেন?
দাম আমি চাচ্ছি 95, কাস্টমার 80 82।
95। কাস্টমার কত বলে? আর টার্গেট
টার্গেট দি এখন হয়তো 85 86।
85-86 হলে দিয়ে দিবে না? 85-86 হলে দিয়ে দিবে।
ভদ্রলোক যাকে দেখতেছেন সে আমার ভিডিও করতেছে, সে আমার ভিডিও দেখে টাঙ্গাইল থেকে আসছিলেন। ওনার খুব ভালো একজন মানুষ, ফোনে কথা বলে বুঝতে পারছি। যাই হোক, আজকে সরাসরি দেখা হলো ওনার সাথে আমার। আমি এখন চলে যাব একটু ভিতরে। দুধ খাইলে বোঝা যাবে এটা এটার বাচ্চা নাকি? হ্যাঁ, দুধ খাওয়াচ্ছে। এটা তো ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কি 1.5-2 কেজি হয় নাকি? 2 কেজি। বাচ্চাটা ভালো করে দেখাতে পারছি না, বাচ্চাটা তবে বাচ্চা ভালো বাচ্চা
আচ্ছা ভালো বাচ্চা, ভালো এবার খেতে কম না রে।
লড়তেছে, গরুটা ভালো না। এটার দাম কেমন চাইলেন ভাই? হ্যাঁ, 90 না? বেচা বিক্রি? হ্যাঁ, 85। 85-র মধ্যে বেচা বিক্রি। বেচা বিক্রি 85-র মধ্যে হবে।
আপনার চ্যানেলের নাম কি?
হাট বাজার বিডি, বিডি আপনি দেখলে পাবেন। বাংলায় লিখে সার্চ দেন হাট বাজার বিডি, তাহলে পাবেন।
আটা তাহলে ভয় করতো, ভয় করতো।
এটা কি বকন বাচ্চা? এটা দামরা বাচ্চা। বাচ্চারা কই? মাশাল্লাহ। এ বা ছোট কি দেখেন, এই ছোট্ট মনির চোট আছে দেখেন, একটা চোট চমৎকার। বাচ্চা বয়স কতদিন?
3 দিন।
3 দিন। গাভীর কয় দাঁত? গাভী 2 দাঁত। দুধ কেমন পান?
দুধ 3 কেজি।
3 কেজি না? এটা 3 কেজির ওলানটা দুইবারে নাকি একবারে 3 কেজি?
একবারে একবারে, আমরা দুইবার গাই দুই না।
আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 110।
110। কাস্টমার কত বলে?
ওই 80 82 80 ভাঙ্গে
80। আর টার্গেট বেচা বিক্রি 90 না?
90।
আসসালামু আলাইকুম। আপনি বেশ কিছুদিন যাবত মার্কেটে দেখি না, ঘটনা কি?
মার্কেটে আসছিলাম তো,
না, আমি গত 3 বাজারে দেখি নাই, গত 2-3 বাজারে দেখি নাই। আপনি তো এইদিকেই দাঁড়ান, তাই না?
এদিকে দাঁড়ায় বেচলাম।
হ্যাঁ, আমি দেখি না। আপনি ভালো আছেন না? আমি চিন্তা করতেছিলাম আপনার শরীর স্বাস্থ্য খারাপ হলো কিনা আবার।
আপনাকে খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। উনি বললো আমার দেখলে নাকি ওনার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, শুনে খুশি লাগলো আমার। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর হাঁস মুরগি ছাগলের ভিডিও দেখতে চাইলে আপনারা রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলের ডেসক্রিপশনে আমি চ্যানেলটার লিঙ্ক দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? এটা আর জোয়ান নাকি? বড় সড়ো একটা গাভী।
এটা বাচ্চাটা কই? এই বাচ্চা এটা কি বকন ষাঁড় বাচ্চা না?
সাইওয়াল বাচ্চা
শাহিওয়াল বাচ্চা। এটা দুধ কতখানি হয়? দুই কেজির মতো হয়।
2-2.5 কেজি।
দাম কেমন চাইলেন?
দাম হয়তো 85-90 যাচ্ছি, কিন্তু বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না। আপনার টার্গেট
টার্গেট 80।
80 না? 80,000 হলে এটা বিক্রি হবে। এখানে দেখেন বকন বাচ্চা, বকন বাচ্চা। এই যে গাভীটা দেখেন, বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা, শাহিওয়াল কিন্তু, শাহিওয়াল বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছে না? হ্যাঁ দেখছি, আমি দেখছি। এটা কয় দাঁত? জোয়ান হচ্ছে না? দুধ কতখানি পান? 2 কেজি না? দাম কেমন চাইলেন? 76। টার্গেট কেমন বিক্রির? 65-66 হলে বিক্রি হবে না? 65-66 বলতেছে। তাহলে উপরে কত বিক্রি হতে পারে? আর 67-68 না? 67-68 হলে এটা বিক্রি হবে।
2 কেজি দুধ নাই, কালকা বাইরে যাচ্ছে
হ্যাঁ,
4 কেজি কম।
আচ্ছা, গাড়ির থেকে তুই যাই দে।
হ্যাঁ, বাইরে নিয়ে আসো, আসো।
কয় কেজি দুধ?
2 কেজি
2 কেজি দুধ। কয় দাঁত এটা?
বয়স হয়নি।
বয়স হয়নি।
বুড়া চোদ্দা না গরু টাকা দিয়ে কিনলে যাস না, বুড়া গরু কিনিস না। কেবল প্রথম বিয়ান তোর জীবন কাল চলে যাবে। দুধের পাট
বকন বাচ্চা, বকন বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম 80 চাচ্ছে,
কাস্টমার কি বলতেছে?
কাস্টমার 65 70 ভাঙে,
টার্গেট
70 পার।
70 পার। আসসালামু আলাইকুম মাদান, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার হাসি দেখলে তো ভালো লাগে আমার, মাশাআল্লাহ। তো এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাভী দেখেন আর বাছুরটা দেখেন। আমি একটু দেখি ভাই আপনাদের সাথে।
নেপালি নেপালি
হ্যাঁ নেপালি। হ্যাঁ
চালে পাবে।
বাছুরটা দেখেন, খুবই চমৎকার একটি বাছুর। মানে এটা কয় দাঁত? কয় দাঁত?
6 দাঁত ভাই,
6 দাঁত না? দুধ কতখানি হয়?
250,
250 না? দাম কেমন চাইলেন?
115,
115। কাস্টমার কত কি বলে?
100 বলতেছে।
100। টার্গেট?
কেউ 100 কত, কেউ নিচে কত, কেউ 80 কত, বিভিন্ন রকম বিভিন্ন দাম।
হ্যাঁ, টার্গেট কি 100 পার 2-1 হাজার?
105 7,
5-7 না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
খুব বেশি নয়, 4 মাস 4.5 মাসে।
নতুন করে কি বীজ দেওয়া নাই?
বীজ দিছি আটকে নেই।
আটকে নাই না? ও
তুমি হাতত লাগে হাঁটে লাগে দেখো,
বাচ্চা,
অদাঁত গরু ছোট কি আর বড় কি? জোয়ান গরু, অদাঁত গরু ছোট বড় কি? এখন যে গরু দাঁতে নি, গরু কত বড় হবে?
হ্যাঁ হ্যাঁ, 100 মতো দাম চাচ্ছে। যাই হোক, এইখানে একটি গরু দেখতেছি। এটা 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 কোনটার গাভীর? কোন গাভীর? এই গাভীর না? দেখেন গাভীটা দেখেন শাহিওয়াল, আর গাভীটা হচ্ছে, সরি, গাভীটা হচ্ছে এটা শাহিওয়াল বাছুর কিন্তু দেখেন। এটা কয় দাঁত বাবা? জুয়ান না? চাচা অনেক বয়স্ক মানুষ, চাচার সাথে সংক্ষেপে কথা বলি। তা দাম কেমন চাইলেন বাবা?
দাম 100 চাষি কত হইব বাবা?
এমনি কত আশা করেন আপনি?
না, আমার দাম চাষি
আচ্ছা, মানে কাস্টমার কত পর্যন্ত বলে?
90।
90 না? আপনি কি 90 উপর বিক্রি করার ইচ্ছা? 90-র উপর না? 90-র উপরে বিক্রি করার ইচ্ছা। এটার বাচ্চা কই? ও, এটা সারা, এটা গাভীর নাকি?
গরু একবার দিয়ে বাছুর দিয়ে।